জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। সাবেক স্বামী গায়ক ও অভিনেতা তাহসান রহমান খানের সঙ্গে এগারো বছরের দাম্পত্যের ইতি টানার পর থেকেই মিথিলার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা থামেনি। এরপর তিনি ওপার বাংলার পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে বিয়ে করে নতুন জীবন শুরু করেন। তবে সম্প্রতি তাদের দাম্পত্য জীবন নিয়ে জোর গুঞ্জন চলছে। বিষয়টি শুরু হয়েছে মিথিলা ও সৃজিত একই ছাদের নিচে না থাকার খবর দিয়ে। সম্প্রতি এক পডকাস্টে মিথিলা নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে মুখ খুলেছেন। তিনি বলেন, চব্বিশে জুলাইয়ের পর থেকে আমি কলকাতায় যাইনি, আমার ভিসা নেই। এই মন্তব্যে নতুন প্রশ্ন উত্থাপিত হয়, তাদের সম্পর্ক কি সত্যিই তলানিতে? পডকাস্টের সঞ্চালক সরাসরি জানতে চান সৃজিত মুখার্জি এখনো তার স্বামী কিনা। মিথিলা জানান, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না, তবে পাসপোর্টে তার নাম রয়েছে। এভাবেই মিথিলা স্পষ্ট করে দিয়েছেন যে আনুষ্ঠানিকভাবে তাদের সম্পর্ক বজায় রয়েছে।